আমার ভাইরা, প্রিয় ভাই সব, আমি বলতেছিলাম, আমি বলেছিলাম জান্নাত নিয়ে কথা বলবো। কি নিয়ে? জান্নাত নিয়ে। সেই জান্নাতে সবাই যাইতে চান কিনা? আপনারা কি জান্নাতে যাবেন না ভেস্তে যাবেন? লাউ আর কদু, লাউ যা কদুও, জান্নাত যা ভেস্ত। জান্নাত হচ্ছে আরবি শব্দ, ভেস্ত হচ্ছে ফার্সি শব্দ। একটু আগে আমি আলোচনা করেছি ফার্সি শব্দ, একই জিনিসের দুই নাম, অনেক সময় এক ব্যক্তির চারি পাঁচটা নামও থাকে, ঠিক কিনা জোরে বলেন। তাহলে জান্নাতে সবাই যেতে চান কিনা? জান্নাত যে কত চমৎকার হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের একশত তেত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরজুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের প্রভু পরওয়ারদিগারের ক্ষমা লাভের প্রতি দ্রুত ধাবিত হও আর ওই জান্নাতের প্রতি অগ্রসর হও যার বিশালতা হলো আসমান এবং গোটা পৃথিবীর সমান। জোরে কান সুবহানাল্লাহ। জান্নাতের আয়তন হবে আসমান এবং গোটা পৃথিবীর সমান। ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, এখানে আল্লাহ পাক বললেন ওই জান্নাত আমি তৈরি করেছি মুত্তাকিনদের জন্য। এখন মুত্তাকি কারা এই ব্যাপারে আলোচনায় যাওয়া যাবে না, এখানে আধা ঘন্টার আলোচনা আছে। সার কথা হচ্ছে মুত্তাকি তারা সব বিষয় যারা আল্লাহকে ভয় করে। কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। ইত্তাকুল্লাহ, আল্লাহকে যারা ভয় করে, সব ক্ষেত্রে যারা আল্লাহকে ভয় করে তারা হলো মুত্তাকি। আপনি চুরি করতে যাবেন, আপনার তাকওয়া আপনাকে বাধা দিচ্ছে, না চুরি করলে আল্লাহ বেজার হবে, আল্লাহ নারাজ হবে, আল্লাহকে নারাজ করে আমি চুরি করব না। ডাকাতি করতে যাবেন, আল্লাহর ভয়ে করছেন না। জেনা করতে যাবেন, আল্লাহর ভয়ে করছেন না। সার কথা হলো মানুষের অন্তরের ভিতরে একটা বস্তু, ওই বস্তুটি যখন মানুষ সব ক্ষেত্রে যখন ওই জিনিসটা তার অন্তরের ভিতরে রেখে দেয়, ওই মানুষটা ওই মানুষটাকে আল্লাহ পাক ফেরেশতার চাইতে দামি বানায় দেন। আর ওই জিনিসটা যার অন্তরের ভিতরে নাই তাকে আল্লাহ পাক শয়তানের চাই নিকৃষ্ট বানায় দেন। ওই জিনিসটার নাম কি জানো? জিনিসটার নাম কি? তাকওয়া। তাকওয়া। জিনিসটার নাম কি? তাকওয়া। আমার ভাইরা, প্রিয় ভাই সব, জান্নাত যে কত চমৎকার হবে, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার পঁচিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতু ওয়া হুম ফিহা খালিদিন। আমার ভাইরা, প্রিয় ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি খোঁজখবরই প্রদান করুন, সুসংবাদ দিন। তাদেরকে কিসের সুসংবাদ দিবেন? ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তাদেরকে আপনি খোঁজখবরই প্রদান করুন। ওয়া আমিলুস সলিহা, নেক আমল যারা করেছে তাদেরকে আপনি এমন জান্নাতের খোঁজখবরই দিন, এমন জান্নাতের আশ্বাস দিন। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা সমূহ প্রবাহিত হচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন জান্নাতের খোঁজখবরই দিন। কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা, জান্নাতীদের সামনে যখন জান্নাতি ফলমূল খাদ্য দ্রব্যগুলো তাদের সামনে উপস্থিত করা হবে, তাদের সামনে যখন খাদ্য দ্রব্যগুলো তুলে দেওয়া হবে, তখন তারা বলবে, ক্বালু হাযাল্লাযী রুযিকনা, এমন খাদ্যদ্রব্য তো ইতিপূর্বে আমাদেরকে দেওয়া হয়েছিল। ওয়া উতু বিহি মুতাশাবিহা, মূলত তাদেরকে যেটা দেওয়া হবে সেটা সাদৃশ্যপূর্ণ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতু ওয়া হুম ফিহা খালিদুন। সেখানে পুত পবিত্র স্ত্রীদের ব্যবস্থা করা হবে এবং তারা সেখানে চিরস্থায়ী হবে। জোরে জোরে কোন আল্লাহু আকবার। কোথায় চিরস্থায়ী হব আমরা? জান্নাতে। জোরে কোন কোথায়? এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, কিন্তু জান্নাতে যদি যাই আমরা কি হব? চিরস্থায়ী হব। সুবহানাল্লাহ বলেন, চিরস্থায়ী হব। আমার ভাইরা, মুমিন নরনারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের খোঁজখবরই দিয়েছেন, জান্নাতের এলান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার বাহাত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'আদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত, আমি মুমিন নরনারীদেরকে, মুমিন নারী পুরুষদেরকে এমন জান্নাতের আশ্বাস দিয়েছি, এমন জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছি, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণাসমূহ প্রবাহিত হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ জান্নাতীরা যখন জান্নাতের অভ্যন্তরে কদম রাখবে, ইতিপূর্বে জান্নাতে ঢোকার পূর্বে তাদের শরীরের মধ্যে আল্লাহ জান্নাতি পোশাক লাগায় দিবেন। আল্লাহু আকবার। এই জান্নাতি পোশাক পরিহিত গায়ে যখন তারা জান্নাতের অভ্যন্তরে কদম রাখবে, তাদের কাছে মনে হবে পানি মনে হয় লেগে যাবে, এই পোশাকটা, পোশাকের মধ্যে পানি লেগে যাবে। জান্নাতীরা পোশাকটা একটু উপরের দিকে টান দিবে, ফেরেশতারা বলবে, রিসিপশনে যেই ফেরেশতারা থাকবে তারা বলবে, ও জান্নাতীরা, স্বচ্ছ গ্লাস দিয়ে আল্লাহ পাক গ্লাসের নিচে ঝর্ণা বয়া দিয়েছে, ঝর্ণা লাগায়া দিয়েছে, এখানে তোমাদের পোশাক ভিজবে না, স্বাচ্ছন্দ্যভাবে সুন্দরভাবে জান্নাতের অভ্যন্তরে তোমরা দাখিল হও। সুবহানাল্লাহ। আমার ভাইরা, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদ, সেই চির সবুজ শ্যামল জান্নাতের অভ্যন্তরে তাদের জন্য রয়েছে পবিত্র এবং পরিচ্ছন্ন বসবাসের স্থান। ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আল্লাহর নৈকট্য অর্জন করে তারা হবে সৌভাগ্যবান, তারা হবে সৌভাগ্যশালী। যালিকা হুয়াল ফাউজুল আযীম, আর সেটা হলো তাদের জন্য সবচাইতে বড় সফলতা। সফলতার বিফলতা দুনিয়াতে আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? একমাত্র সফল হবে তারাই। দুনিয়াতে আপনি মন্ত্রী হয়েছেন, মনে করেছেন একটা কিছু হয়ে গিয়েছি, হাম বড় মেয়ে হয়, না না, এটা সফলতা নয়। অনেক বড় নেতা হয়েছেন, সফলতা পান নাই। ডুপ্লেক্স বাড়ি, ট্রিপ্লেক্স বাড়ির মালিক হয়ে গিয়েছেন, সফলতা পান নাই। সব দিক দিয়ে আপনি দুনিয়ায় পেয়ে গিয়েছেন, না না, এটা মূলত সফলতা নয়। আসল সফলতা হলো কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনার সঙ্গে কি আচরণটা করবে, ওটাই হলো সফলতা বিফলতা। ঠিক কিনা জোরে বলেন। আমার ভাইরা, প্রিয় ভাই সব, এবার আসুন জান্নাতীরা কাল কিয়ামতের ময়দানে এক প্রকার লোকদেরকে সংক্ষেপে বলতেছি, সময় কম। আল্লাহ পাক বিনা হিসেবে জান্নাত দিবেন, শ্রেণী বিভক্ত করবেন। যে যেই আমল করেছে, যার আমলটা যেই আমলটা আল্লাহর কাছে প্রিয় হয়েছে, ওই আমলকে, ওই আমলের দিকে তাকায় আল্লাহ পাক ওই দরজা থেকে তাকে ফেরেশতা নিযুক্ত করবে। অর্থাৎ যারা সদকা করেছেন, সদকার একটা দরজা থাকবে। আল্লাহ নবী বলেছেন কিয়ামতের ময়দানে জান্নাতের একশোটা স্তর থাকবে। কয়টা স্তর? একশত স্তর থাকবে। জান্নাতীরা জান্নাতের দরজার সামনে যখন যাবে, রাইয়ান নামক একটা দরজা আছে, রোজাদারদেরকে ওই দরজা থেকে ডাকা হবে। এরকম করে প্রত্যেকটা মানুষকে তাকে আল্লাহ পাক কোন আমলের কারণে কোন আমলের বিনিময়ে তাকে জান্নাত দিয়েছে, ওই দরজার সামনে গিয়ে সে দাঁড়াবে। আর ফেরেশতারা ওই দরজার সামনে দাঁড়ায় বলবে, তোমার জন্য এই দরজা দিয়ে প্রবেশ করাটা আল্লাহ পাক বলে দিয়েছেন, যে কোনো দরজা দিয়ে পারো, তবে এটা দিয়ে প্রবেশ করা তোমার জন্য ভালো। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জান্নাতীদের রিসিপশন, দুনিয়ায় মন্ত্রী মিনিস্টারের রিসিপশন আমরা দেখছি, র্যাব বাহিনী, তারপরে নৌবাহিনী, বিমান বাহিনীর সদস্যরা একটা স্যালুট দেয়, একটা হ্যাঁ দেয় না? এটা হলো তাদের রিসিপশন। এটা তাদের কি রিসিপশন? কিন্তু জান্নাতীদের রিসিপশন দেখলে তাজ্জুব হয়ে যাবেন, আশ্চর্যান্বিত হয়ে যাবেন। জান্নাতীদেরকে আল্লাহ পাক এমন ভাবে সুস্বাগতম দিতে দিতে জান্নাতের দিকে নিয়ে যেতে থাকবে। আমার ভাইরা, জান্নাতের দিকে তাদেরকে হাঁকাতে থাকবে ফেরেশতারা। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে বলবে, আমার এই খাস বান্দাগুলোকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিলাম। ও ফেরেশতারা, আমার এই বান্দাগুলোকে ইস্তেকবাল দিতে দিতে, সুস্বাগতম দিতে দিতে তোমরা জান্নাতের দিকে অগ্রসর করো, জান্নাতের দিকে নিয়ে যাও। কিছু সংখ্যক ফেরেশতা সামনে থাকো, কিছু সংখ্যক ফেরেশতা পিছনে, ডাইনে বামে সামনে পিছনে সুস্বাগতম দিতে দিতে, ইস্তেকবাল দিতে দিতে, রিসিভ করতে করতে তোমরা জান্নাতের দিকে নিয়ে যেতে থাকো। ও ফেরেশতারা শোনো, যত সময় পর্যন্ত আমার এই নেককার পরহেজগার ইমানদার বান্দাগুলো জান্নাতুল ফেরদাউসের অভ্যন্তরে প্রবেশ না করবে, তোমাদেরকে দায়িত্ব দিলাম, তোমাদের দায়িত্ব কিন্তু শেষ হবে না। কোন পর্যন্ত দায়িত্ব? জান্নাতুল ফিরদাউস পর্যন্ত। আপনি আপনার সন্তানকে বললেন, সভাপতি সাহেব বললেন যে এই ছেলে, ছেলেকে বলল, বাবা তোমার দাদাকে বা তোমার নানাকে কালামপুর বাস স্ট্যান্ডে গিয়ে ভালো একটা এই সেলফি গাড়িতে উঠাই দিবা, একেবারে ডাইরেক্ট একটা সেলফি গাড়িতে উঠাই দিবা, এই দায়িত্ব তোমাকে দেওয়া হলো। যত সময় পর্যন্ত সভাপতি সাহেবের ছেলে সেলফি গাড়িতে উঠাই দিতে না পারবে, দায়িত্ব শেষ হবে? এখানে এসে বাজারে এসে বলে, না না আপনি যান, এই যে রিক্সায় উঠাই দিলাম, আপনি ওখান থেকে সেলফিতে উঠে যাবেন, দায়িত্ব শেষ হলো? ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিবেন, ও আমার ফেরেশতারা শোনো, আমার এই নেককার পরহেজগার বান্দা বান্দাগুলোকে আমি জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিয়েছি, জান্নাতুল ফেরদাউসের অভ্যন্তরে তাদেরকে প্রবেশ করায়া দাও। ফেরেশতারা সামনে পিছনে ইস্তেকবাল দিতে দিতে সামনের দিকে নিয়ে যেতে থাকবে। কিছু দূর যেতে না যেতে বিশাল আকারের একটা তরণ, তরণ কি গেট, বিশাল আকারের একটা তরণ খুব চমৎকার করে সুসজ্জিত করা হয়েছে। এত আকর্ষণ গেট দেখছেন না আপনারা? বেদাতিরা করে গেট, আমি দেখেছি সেই কুতুববাগির গেট, কারে কয় গেট, ওরে বাবা, মনে হয় যেন আট দশতলা ভবন।
আমার ভাইরা, প্রিয় ভাই সব, চমৎকার আকারের গেট, সামনের যেই ফেরেশতারা আছে, ফেরেশতারা গেটের অভ্যন্তরে প্রবেশ করেছে, কিন্তু জান্নাতীরা এই গেটের সামনে এসে তারা আর সামনে কদম ফেলে না। এত সুন্দর চমৎকার গেট দেখে হা করে অপলক দৃষ্টিতে, পরখীন দৃষ্টিতে তাকিয়ে আছে। জোরে কোন আল্লাহু আকবার। হান্ড্রেড পার্সেন্ট মনোযোগী তাদের গেটের দিকে, অন্যদিকে কোনো মন ধ্যান খেয়াল নাই, সম্পূর্ণটাই গেটের দিকে তারা। আহারে, একজন অপরজনকে বলছে, দেখো এই সেটটা কত সুন্দর, দেখো মাঝখানেরটা আরো চমৎকার, দেখো বাম পাশেরটা আরো কি, এ কেমন গেট। দুনিয়াতে মন্ত্রীকে রিসিপশনের গেট দেখেছি, প্রাইম মিনিস্টারের প্রাইম মিনিস্টারকে রিসিপশনের গেট দেখেছি, কিন্তু এত সুন্দর আকর্ষণীয় চমৎকার গেট ইতিপূর্বে আমাদের দৃষ্টিগোচর হয় নাই। আল্লাহু আকবার। আমরা কোনোদিন দেখি নাই। হা করে তারা তাকিয়ে আছে, ওদিকে সামনের ফেরেশতারা অনেকটা দূরে চলে গিয়েছে, পিছনের দিকে তাকায় দেখে জান্নাতি লোকগুলো গেটের সামনে গেটের দিকে হা করে তাকিয়ে আছে। ডাকাডাকি করবে, ও জান্নাতীরা, গেটের অভ্যন্তরে তরুণের ভিতরে তোমরা প্রবেশ করো। তাদের ফেরেশতাদের ডাক তাদের কর্ণগোচর হবে, কিন্তু কোনো জবাব দেয় না। আল্লাহু আকবার। জবাবটা কেন দেয় না জানেন? দোস্তকে ডাকতেছে, দোস্ত আবু তাহের, ও দোস্ত আবু তাহের, দোস্ত এমন একটা নয়নাভিরাম দৃশ্যের দিকে তাকিয়ে আছে বান্দরবনে, এত সুন্দর নয়নাভিরাম দৃশ্যের দিকে তাকানো। দোস্তকে ডাকছি, ও দোস্ত আবু তাহের। দোস্ত ডাক শুনে কিন্তু জবাব দেয় না। দোস্তের কাছে গিয়ে যখন শরীরে টাচ দিলাম, দোস্ত তোমাকে না আমি তিনটা ডাক দিয়েছি। আবু তাহের কয়, দোস্ত সব শুনছি, তিনবার ডেকেছ, কিন্তু দোস্ত দেখো এই দিকটা কত সুন্দর নয়নাভিরাম আকর্ষণীয় দেখতে, আল্লাহ পাক কত সুন্দর করে এই পৃথিবীটাকে বানিয়েছে। দোস্ত দেখো, জীবনে কোনোদিন সেই সুদূর ধামরাই থেকে এই আমি বান্দরবনে এসেছি, এত সুন্দর দৃশ্য আমার জীবনে কোনোদিন দুটি নয়ন দিয়ে দেখি নাই। আল্লাহু আকবার। দোস্ত তোমার ডাক শুনেছে কিন্তু ডাকের জবাব দিতে পারি নাই, তার কারণ হলো হান্ড্রেড পার্সেন্ট মনোযোগী আমার গেটের দিকে ছিল, এই দিকে ছিল। হাসর আমার ভাইরা, জান্নাতীরা ডাক শুনবে কিন্তু জবাব দিবে না। ফেরেশতারা ফিরে এসে তাদের শরীরে যখন টাচ দিবে তাদের ধ্যান ভাঙবে, বলবে ফেরেশতারা তোমরা ডাকাডাকি করেছো, ডাক ঠিকই শুনেছি কিন্তু জবাব দেই নাই কেন? এত চমৎকার দৃশ্য জীবনে কোনোদিন এত সুন্দর গেট দেখি নাই, এই গেটের দিকে তাকায়া আমাদের মনের মধ্যে তৃপ্তি আমরা নিচ্ছিলাম। আল্লাহু আকবার। বলে প্রবেশ করো আমার ভাইরা, প্রবেশ করবে জান্নাতের এই গেটের ভিতরে প্রবেশ করবে। এরকম করে কিছু দূর যাওয়ার পরে তারা দেখবে চমৎকার একটা জায়গা। জান্নাতীরা মনে করবে যেহেতু গেটের ভিতরে প্রবেশ করেছি এটাই মনে হয় জান্নাত হবে, তারা সেখানে বসে পড়বে। ফেরেশতারা আবার পিছনের দিকে তাকিয়ে দেখবে জান্নাতি লোকগুলো বসে পড়েছে।
কেন বসেছ? বলে আমরা মনে করেছি এটা মনে হয় জান্নাত হবে। জীবনে এত সুন্দর চমৎকার আকর্ষণীয় জায়গা জীবনে দেখি নাই, এই জায়গাটাকে জান্নাত মনে করে আমরা বসে পড়েছি। ফেরেশতারা বলবে না, এটা জান্নাত নয়, আর আমাদেরকে তোমাদের সামনে আল্লাহ দায়িত্ব দিয়েছেন, যত সময় পর্যন্ত না তোমাদেরকে জান্নাতুল ফেরদাউসের অভ্যন্তরে দাখিল করায়া দিতে না পারবো তত সময় পর্যন্ত আমাদের দায়িত্ব শেষ হবে না। প্লিজ উঠুন, জান্নাত এখনো অনেক দূরে। এরকম অসংখ্য গেট ওভার করে পার করে তারপরে জান্নাতের গেট অনেক দূরে। আল্লাহু আকবার বলেন। সময় কম, সংক্ষেপে বলতেছি। এরকম করে হাঁটি হাঁটি পা পা করে জান্নাতি লোকগুলোকে ফেরেশতারা জান্নাতের দিকে নিয়ে যেতে থাকবে। অনেকগুলো গেট ওভার করবে, এক পর্যায়ে আবার তারা বসে পড়বে। প্রথম যেখানে বসে পড়েছিল তার চাইতে আরো আকর্ষণীয় দেখে এই জায়গাটাকে জান্নাত মনে করবে। ফেরেশতারা বলবে না, এটাও জান্নাত না, বলে এর চাইতে ভালো কিছুর দরকার আমাদের নাই, এই জায়গায় আল্লাহ থাকতে দিলে আমাদের জন্য এনাফ, যথেষ্ট, কাফি। সুবহানাল্লাহ বলেন। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কিকে তার একজন শাগরিদ প্রশ্ন করেছিল, হুজুর আমার অন্তরের ভিতরে একটা প্রশ্ন জাগ্রত হয়েছে। বলে কি? আপনাকে যদি আল্লাহ বলে এমদাদুল্লাহ আমি আল্লাহর কাছে তুমি কি চাও, আপনি কি চাবেন, আপনি কি চাবেন বলুন? এমদাদুল্লাহকে জিজ্ঞেস করলেন তার একজন শাগরিদ, বলে কেমন প্রশ্ন করেছো শোনো, আমি আল্লাহর কাছে চাবো আল্লাহ জান্নাতীরা জান্নাতের জুতা মোবারক খুলে যে তারা জান্নাতে প্রবেশ করবে, ওই জান্নাতীদের জুতার বাক্সের কাছে আমি এমদাদুল্লাহকে আল্লাহ তুমি একটু জায়গা দিয়ে দাও। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা সংক্ষেপে বলতেছি, মাঝখানে আলোচনা মাইনাস করলাম। এক পর্যায়ে জান্নাতি লোকগুলোকে হাঁকাইতে হাঁকাইতে একেবারে জান্নাতের নিকটবর্তী নিয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা জুমার, সূরা জুমারের বা তেহাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে তেহাত্তর নম্বর আয়াতি কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহু আকবার বলেন। যারা তার রবকে ভয় করেছে তাদেরকে দলে দলে ঝাঁকে ঝাঁকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। যখন তারা অবশেষে জান্নাতের নিকটবর্তী হবে, জান্নাতের একেবারে নিকটবর্তী হবে, তখন তাদের জন্য জান্নাতের দরজাকে ওপেন করে দেওয়া হবে, খুলে দেওয়া হবে। আর জান্নাতের দ্বার রক্ষীরা তাদেরকে লক্ষ্য করে বলবে, তোমাদেরকে সালাম, তোমরা ভালো মানুষ ছিলে, তোমরা সুখী হও, আজকে চিরকাল বসবাসের জন্য, চিরদিন চিরদিন থাকার জন্য এই জান্নাতের অভ্যন্তরে তোমরা প্রবেশ করো। জোরে কোন সুবহানাল্লাহ।
জান্নাতের ভিতরে তোমরা দাখিল হও। আমার ভাইরা, জান্নাতি লোকগুলো যখন জান্নাতুল ফিরদাউসের অভ্যন্তরে প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাগুলোকে ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহা, নেক আমল যারা করেছে, তাদের অভ্যর্থনার জন্য জান্নাতুল ফিরদাউস তৈরি করে রেখে দিয়েছি, যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণাসমূহ প্রবাহিত হবে। সুবহানাল্লাহ বলেন। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তারা যখন জান্নাতুল ফিরদাউসের ভিতরে অনুপ্রবেশ করবে, দাখিল হবে, লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তারা বলবে না, আল্লাহ যেই জান্নাতের ওয়াদা তুমি করেছিলে এটা কেমন জান্নাত, আমাদের ভালো লাগে না, পছন্দ হয় না। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তারা বলবে না আল্লাহ এটা আমাদের মনোপুত হয় নাই, এমন কথা তারা বলবে না। তার কারণ হলো আমার ভাইরা, জান্নাতি মানুষগুলো জান্নাতুল ফিরদাউসের মালিক যারা হবে, তারা যখন জান্নাতুল ফিরদাউসের অভ্যন্তরে প্রবেশ করবে, তাদের কাছে এতটাই চমৎকার মনে হবে, ভালো লাগবে, কশিন কালেও সেখান থেকে তারা অন্যত্র যেতে চাবে না। আল্লাহু আকবার বলেন। সেই জান্নাতে সকলে যেতে চান? যেতে চান? সময় নাই, তা না হলে জান্নাত যে কত মজাদার শুনাইতাম, কিন্তু আজকের যিনি মধ্যমণি প্রধান আলোচক, তিনি মূলত আলোচনা করবেন ইনশা আল্লাহ। তবে আমরা সকলে জান্নাত প্রত্যাশী। কি প্রত্যাশী? জান্নাত প্রত্যাশী। এই পৃথিবীতে আসছি, আল্লাহ ক্ষণস্থায়ী দুনিয়া। ইহা হাম সব মুসাফির হ্যায় ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা है কোই পিছে রওয়ানা। জান্নাতে অনেক নিয়ামত থাকবে। কি থাকবে? অনেক নিয়ামত। জান্নাতে আল্লাহ পাক হুর দিবেন। কি দিবেন? হুর দিবেন। সবকিছু দেওয়ার পরে আল্লাহ পাক এক পর্যায়ে বলবে, সব পাইছো কিনা? আমি যা যা ওয়াদা করেছিলাম ওয়াদা মতো পেয়েছো কিনা? জান্নাতীরা টাটকা সুখ দেখে, আরামায়েশ দেখে তারা ঠেলার চোটে আনন্দে বলে ফেলবে, আল্লাহ পাইছি, শুধু পাই নাই, মনে হয় যা ওয়াদা করেছিল তার চাইতে বেশি পেয়েছি। আল্লাহ পাক বলবে, না পাও নাই, আমার কাছে আরো আছে। আল্লাহু আকবার। পাও নাই, আমার কাছে আরো আছে। আল্লাহর হাবিব বলবে, আল্লাহ তোমার বান্দারা বুঝতে পারে নাই, তোমার বান্দারা এখনো সব কিছু পায় নাই। তুমি ওয়াদা করেছিলা জান্নাতীদের সাথে জলুয়া ফুরুষ হয়ে তুমি সত্তর সত্তরটা পর্দা ভেদ করে জান্নাতীদের সাথে তুমি দেখা দিবা, এখনো তো দেও নাই, ওয়াদা মতো এখনো দিদার হয় নাই, এটা তারা পাওনার বাকি আছে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, জান্নাতীদের জন্য সবচাইতে আনন্দের বিষয় হলো নিয়ামত তো আছে, অসংখ্য নিয়ামত। কি নিয়ামত? আল্লাহ পাক বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, জান্নাতীরা জান্নাতের ভিতরে যখন প্রবেশ করবে, আমি আল্লাহর কাছে তাদের মন যা চাবে, তাদের নফস যা চাবে, আমি ওয়াদা করলাম আমি তাই দিয়ে দিব। দুনিয়াতে অনেক কিছু চাই, আল্লাহ আমার বড় ভাই ডুপ্লিস বাড়ি করছে, আমি রিক্সাওয়ালা, আমিও একটা করতে চাই, কাম হবে? জোরে বলুন, কাম হবে? মন্ত্রী সাহেবের বাড়ি খুব চোখ চোখ ধাঁধালু, একই সাথে লেখাপড়া করছি মন্ত্রী, আমিও একটা চাই, কাম হবে? কাম হবে না। তার মানে দুনিয়াতে আল্লাহ ওয়াদা করে নাই যা চাবা তাই পাবা বান্দা, কিন্তু আল্লাহ জান্নাতে যদি একবার নেয়, আল্লাহ বলেছেন তোমার নফস যা চাবে আমি আল্লাহ তোমাকে তাই দিয়ে দিব। সুবহানাল্লাহ। জান্নাতে অনেকগুলো দরজা থাকবে, প্রত্যেকটা জান্নাতের একটা দরজা আছে, প্রত্যেকটা জান্নাতীদের জন্য একটা দরজা, সেই দরজার নাম হলে বাবে সালাম। আল্লাহর সঙ্গে যখন তার মন চাবে ভালো লাগে না, জান্নাতের অনেক নিয়ামত, কিন্তু আল্লাহর সঙ্গে একটু দেখা দেই, মনটা যখনই চাবে দরজার সামনে গিয়ে দরজাটা খুলবে, কিছু বলার আগেই আল্লাহ বলবে বান্দা, আল্লাহ তা পাক হাসি মুখে বলবে, হেসে হেসে বলবে, বান্দা আমাকে দেখতে মন চাই দেখো। আল্লাহু আকবার বলেন, আমাকে দেখতে মন চাই দেখো। আমার যুবক ভাইরা, তরুণ ভাইরা, জান্নাতি আল্লাহ রাব্বুল আলামিন তরুণদেরকেই দিবেন, বুড়াদেরকে জান্নাত দিবেন না। বুড়াদেরকে কি দিবেন না? কোরআন কারীমের আয়াতের মধ্যে এসেছে, আল্লাহ পাক বলে দিয়েছেন, নবজৈবনা সুন্দরী সমবয়স্কা তরুণীবৃন্দ। সুবহানাল্লাহ বলেন, নবজৈবনা সমবয়স্কা তরুণীবৃন্দ, বয়স বেশি হবে না, কম বয়সের, সবচাইতে চেহারা আকর্ষণীয়। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আল্লাহর সঙ্গে দিদার হলো সবচাইতে বড় নিয়ামত। খাজা মহিউদ্দিন আব্দুল কাদের জেলানি বলেছে, আল্লাহ তুমি যদি আমাকে জান্নাত দাও, আর ওই জান্নাতে যদি তোমার দেখা না পাই, দিদার না পাই, ওই জান্নাত আমার দরকার নাই। জান্নাত দো, জান্নাত দো, জগ সে ইয়া রব ক্যা করো, আরজু হাই मैं তুঝে দেখা করো। আল্লাহু আকবার। আল্লাহ, আমি জান্নাত দিয়ে কি করব? জাহান্নামেরও দরকার নাই। আমার আরশ, আমার চাওয়া পাওয়া তোমার দিদার, তোমার দেখা। সকলে আল্লাহকে দেখতে চান কিনা? তাহলে জান্নাতে যেতে হবে। জান্নাতে যাওয়া ছাড়া আল্লাহকে দেখা যাবে? দেখা যাবে? এজন্য আল্লাহকে দেখার দরকার আছে না নাই? আল্লাহ আছেন কোথায়? আসমানে। কোথায় আছেন? তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। কঠিন বিপদের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নয়ে গেছি, মন তাই কেঁদে মরে। বিপদ আসতেন আছে না নাই? কঠিন বিপদের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো মোরে, জান্নাতি ফুল দিও গো আমায়, দোজখে ফেলে দিও না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। মালিক রব্বানা, তার কাছে আমাদের চাওয়া পাওয়া জান্নাত, ঠিক কিনা জোরে বলেন? জান্নাতে যেতে চান কে কে? নারায় তাকবীর বলে হাত তোলেন। আল্লাহ, আমরা যারা এই কালামপুরের এই ময়দানে হাত তুলেছি, কাল কিয়ামতের ময়দানে একই সাথে জামাত বন্দী হয়ে জান্নাতুল ফেরদাউসের মালিক আমাদের প্রত্যেককে বানায়। জোরে কোন আমিন। হাত নামান।